2.5 লাখ টাকা।
মানে এটার দাম 2.5 লক্ষ টাকা হচ্ছে। আপনারা কত হলে ছাড়বেন?
আমরা
যে ষাঁড়টা দাঁড়িয়ে আছে, হ্যাঁ, এটার দাম কত চাইরা?
এটার দাম চাইমু 7.5 লাখ।
7.5 লক্ষ টাকা। আর ওজন?
ওজন আছে এটা।
আমার ক্যামেরার পর্দায় এই মুহূর্তে আপনারা প্রায় 70 লক্ষ টাকার গরু দেখতে পাচ্ছেন, ষাঁড়। আমি আছি সিলেট কাজীর বাজার গরুর হাটে। 2025 কুরবানির ঈদ উপলক্ষে কাজীর বাজার গরুর হাটের যে ব্যবস্থাটা সেটা কিরকম, কত বড় বড় ষাঁড় এসেছে সেটা নিয়ে বিস্তারিত থাকবে আপনাদের সাথে। আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর ধারাবাহিকভাবে এই চ্যানেলে এই ধরনের নিউজ পেতে আমার চ্যানেলটা কিভাবে বাড়ানো যায় সেই চেষ্টাটা আপনারা করবেন, মানে একটা করে লাইক দিয়ে দেবেন। আমার সাথে যিনি আছেন উনি এই ষাঁড়গুলো নিয়ে একটু কথা বলবেন, কারণ এই ষাঁড়গুলো বিশাল বিশাল সাইজ, এই সাইজের ষাঁড় খুব কমই দেখা যায়। একেবারে একই সাইজের সবকটা ষাঁড়, মাত্র 10টা ষাঁড়ের দাম ওভারঅল 70 লক্ষ টাকা হবে প্রায়, ওনারা যে দামটা হাঁকিয়েছেন। আমরা এটার ওজন জানবো আর পিস কত করে চাইছেন সেটা জানবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
আপনার নাম কি?
মোহাম্মদ গোলাপ।
আপনি তো এই ষাঁড়গুলোর দায়িত্বে আছেন, হ্যাঁ?
জি, জি।
সিলেট কাজীর বাজার 2025 কুরবানি ঈদ উপলক্ষে এই বিশাল বড় এক একটা ষাঁড়ের দাম কত চাইছেন?
একটা ষাঁড়ের দাম চাচ্ছি 7.5 লাখ।
7.5 লক্ষ টাকা।
6.5 লক্ষ টাকা।
6.5 লক্ষ থেকে 7 লক্ষ টাকা। এখানে ষাঁড় আছে 10টা।
10টা।
10টা। আচ্ছা, এক একটা ষাঁড়ের ওজন কত হবে?
14-15 মন।
15 মন করে ওজন। আর আপনারা 15 মনের একটা ষাঁড়ের দাম চাইতেছেন 6.5 লক্ষ থেকে 7 লক্ষ টাকা।
জি, জি।
মানে 15 মন ওজনের এক একটা ষাঁড় ওনারা 6.5 লক্ষ থেকে 7 লক্ষ টাকা করে চাচ্ছেন। আমি যেহেতু আমার ক্যামেরাম্যান নেই, আমি part by part দেখাচ্ছি না, সরাসরি স্থায়ীভাবে দেখাচ্ছি। ক্যামেরার পর্দায় যেমন বিশাল দেখতে পাচ্ছেন, এই ষাঁড়গুলো দেখতেও বিশাল এবং যে সাইজ, যে রং, সবটাই বিশাল। ভাই, এখন পর্যন্ত এই ষাঁড়গুলোর দাম কি উঠেছে?
হ্যাঁ, দাম হইতেছে। এই যে এই ষাঁড়টার দাম হচ্ছে প্রায় 2.5 লাখ টাকা।
মানে এটার দাম 2.5 লক্ষ টাকা হচ্ছে। আপনারা কত হলে ছাড়বেন?
আমরা 5.5 লাখ।
5.5 লক্ষ টাকা হলে বিক্রি করে দেবেন। আর এটার স্পেশালি ওজন কত? 15 মণ।
এটা আছে 15 মন।
15 মণ। 15 মণ 5.5 হলে ছেড়ে দেবেন। যারা সিলেট শহরের স্পেশালি বড় গরুর ক্রেতা আছেন তাদেরকে অনুরোধ করব কাজীর বাজার হাটে আসুন। এবছর গরুর যে দাম সেটা হচ্ছে, জি, গরুর যে দাম সেটা হচ্ছে 15 মণ ওজনের এরকম একটা ষাঁড়ের দাম 5.5 লক্ষ টাকা হলে ওনারা সেল করে দেবেন, বিক্রি করে দেবেন। তবে হ্যাঁ, এটা সত্য যে বাজারে সবেমাত্র শুরু, আপনারা চাইলে দরদাম করতে পারবেন। বেশি কিছু দেখানোর নেই, কারণ সবগুলোর সাইজ যেহেতু একই। তবে যে ষাঁড়টা দাঁড়িয়ে আছে সেই ষাঁড়টা কিছুটা দেখানোর চেষ্টা করব। ভাই, তুমি একটু কাছে আইও। হ্যাঁ ভাই, আপনিও একটু এটার দাম জানবো আলাদাভাবে। আমরা এটার আলাদাভাবে একটু দাম জানবো। দেখো, সাবধানে আইও।
এখানে উবাক্কা লাতুত মারবো নি আপনারে। যে ষাঁড়টা দাঁড়িয়ে আছে, হ্যাঁ, এটার দাম কত চাইরা?
এটার দাম চাইমু 7.5 লাখ।
7.5 লক্ষ টাকা। আর ওজন?
ওজন আছে এটা 14 মন।
14 মন, ওই 14-15 মন।
এই সাইজ।
এই সাইজের সব কটা ষাঁড় আর কি।
15 মন।
এটা কত হলে বিক্রি করবো আপনারা?
এটা বিক্রি করবো 6 লাখ।
6 লাখ হলে বিক্রি করবেন। ষাঁড়টা দেখে আসলে মন জুড়ানোর মতো। শুধু সাইজ ম্যাটার করে না, সৌন্দর্য ম্যাটার করে কুরবানির ক্ষেত্রে। তবে এই ষাঁড়গুলো আসলেই সুন্দর। আপনারা যারা এই বছর সিলেট কাজীর বাজার হাট থেকে গরু ক্রয় করবেন, বড় জাতের গরু, তারা ওনার গরুগুলো দেখতে পারেন। ভাই, আপনার নামটা আমরা আরেকবার কইলাই একটু।
মোহাম্মদ গোলাপ।
মোহাম্মদ গোলাপ।
জি।
মোহাম্মদ গোলাপ ভাইয়ের গরু যদি বলেন যে বড় সাইজের গরু কিনবো মোহাম্মদ গোলাপ ভাইয়ের কাছ থেকে, তাহলে সরাসরি যারা অন্যান্য ব্যবসায়ী আছেন তারা এখানে নিয়ে আসবেন। এখানে যে ষাঁড়গুলো প্রায় 10টা আছে, আপনারা যারা সামর্থ্যবান আছেন তারা যথাসাধ্যই ক্রয় করতে পারবেন। আচ্ছা, না, নাম্বার দেওয়া দরকার নেই। আচ্ছা, এই সংখ্যাটা কি বাড়বে?
হ্যাঁ, বাড়বে।
গরুর সংখ্যাটা, বড় গরুর সংখ্যাটা?
হ্যাঁ, বাড়বে, বাড়বে।
মানে আরো কয়টা আসার সম্ভাবনা আছে?
আরো 30টা মতো হওয়ার সম্ভাবনা।
মানে এরকম বড় গরু 30টার মতো হওয়ার সম্ভাবনা আছে?
এরকম বড় বড়।
আচ্ছা, গত বছর আপনারা বড় গরু কয়টা বিক্রি করছিলেন?
গত বছর তো মাইর খাইছি আমরা মাজনে।
মাইর খাইছি?
জি।
মানে লস হইছে গত বছর?
লস হইছে।
কয়টা গরু বিক্রি করছেন মোট?
গত বছর বেচছিলাম এক 15টা গরু।
15টা বড় গরু?
জি।
15 গরু, বড় গরু। আমি এখানে ঠিক আছে, গত বছর 15টা বড় গরু দেখছিলাম। উনি যেমনটি বলছিলেন যে গত বছর ওনার মহাজন কিছুটা লস গুনেছেন। আসলে এটা ব্যবসার এই নিয়ম, আপনি একবার লাভ করবেন, একবার লস করবেন। ভিউয়ার্স, ভিডিওটি শেষ করার আগে এটিই বলবো, যেহেতু এটি বিজনেস ভিত্তিক চ্যানেল, দরদাম কেন্দ্রিক চ্যানেল, সেজন্য আপনাদের কিছুটা সাপোর্ট প্রয়োজন। আপনারা যদি 100-150 লাইক করে দেন, তাহলে চ্যানেলটা খুব তাড়াতাড়ি গ্রো করবে এবং আপনাদেরকে আমি নিয়মিত ভালো ভালো প্রতিবেদন দিতে পারবো। আর বোনাস কথা হচ্ছে, এই বছর আমি কুরবানির ঈদের দিন পর্যন্ত এই সিলেট কাজীর বাজার হাট থেকে ধারাবাহিক প্রতিবেদনগুলো দেবো এবং আমার এই গোলাপ ভাইয়ের কাছ থেকে নিয়মিত জানবো যে গরুর দাম উঠেছে কিনা, কয়টা বিক্রি হয়েছে কিনা, কে কত বলেছে সেটা। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই থাক। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভালো থাকুন, ধন্যবাদ।
Okay, thank you.
<laughs>